হয়েছিল বাচ্চা?
ও অ্যাপেন্ডিক্স হয়েছিল।
কে অপারেশন করেছে?
লক্ষণ সাহা।
কখন অপারেশন করেছে?
বারোটা বারোটা দশে।
তারপরে
তারপরে তারপরে সিস্টারের বেডে দিয়েছে, বারোটা সাড়ে বারোটায় বেডে দিয়েছে। সিস্টারে বলছি, ও সিস্টার, আমার ছেলে কেমন করছে, নিঃশ্বাস ছাড়ছে কেমন করে ঘন ঘন, তুমি একটু আসো। বলে কি বেডে দিলে ওরকম একটু নিঃশ্বাস ছাড়ে। একটা সিস্টারও আসে নাই। এখানে আয়ারা ছিল, আয়ারে বলছি সেলাইনগুলো কম চলছে কেন? বলে এখন কম স্লো করে দিচ্ছি, কিছু হবে না, ঘুমোচ্ছে। অটিস পরে ঘুমায়, একটু পরে জাগবে। এখানে আমার বাবা আর জাগে না।
কি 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 মনে হচ্ছে, কি অভিযোগ আপনাদের?
অভিযোগ কি কি হয়েছে?
আমার অভিযোগ কি, আমার ছেলে মরে গেছে। আমার আর কি অভিযোগ করবো? আমার ছেলে চাই, আমার ছেলে চাই বাবা, আমার সেইটাই অভিযোগ। আমার গালিগুলো খুব, আমি আমি তা কি করে বলবো? ও তো আমারে বলছে আমি তোর তোরে তোর বাচ্চার আগেই আমি অপারেশন করব, সাকসেসফুল। আমার বা ওর বাবারে নিয়ে দেখাইছে, বলছে তুই তো ভয় পাইস, কাটলে তো আরো কষ্ট পাবে তোর বা ছেলে, মাইক্রো সার্জারি করলে এরকম করে, এরকম পিটাই, আমার বাবারে পিটাই। তাহলে কয় কি ঘুমাচ্ছে, একটু পরে উঠবে, একটু পরে উঠবে, কইয়া চলে গেল, আর আসে না।
আপনার বাড়ি কোথায়?
তা আমার বাড়ি পাঁচপোতা বাবা। হ্যাঁ,
কোনো গাফিলতি ছিল এখানে কি?
ওনার গাফুলিতেই ছিল। আর নাই তো আমার বাবারে এমন কেন করবে? আমার বাবা ভালো বাবা।
ঠিক, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ময়না সরকার, ছেলের নাম অভিজিৎ সরকার।
ছেলের নাম? কিসে পড়ে?
ফাইভে পড়ে আমার ছেলের আজকে।